নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু হচ্ছে গ্রাম থেকে পুরী ভ্রমণের অন্তিম পর্ব। এই পর্বে আপনারা দেখবেন ভুবনেশ্বরের সবচেয়ে প্রসিদ্ধ এবং সবচেয়ে বড় মন্দির লিঙ্গরাজ মন্দির। তো চলুন আপনাদের নিয়ে যাব লিঙ্গরাজ মন্দিরে, দেখব আমি, দেখাবো আপনাদেরও। তো চলুন আমার সঙ্গে, দেখাই যাচ্ছে দেখুন সামনে লিঙ্গরাজ মন্দির। আমরা এখান থেকে ডান দিকে বাঁক নেবো, বাঁ দিকে লিঙ্গরাজ মন্দির, ডান দিকে হলো গাড়ি পার্কিংয়ের জায়গা। তো আমরা প্রথমে এই আমাদের বাসটিকে পার্কিং করব, তারপর আসবো মন্দিরে। তো চলুন যাওয়া যাক পার্কিং স্থলে। দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি পার্কিংয়ের জায়গায়। তো এখানে আমাদের গাড়িটা থাকবে আর আমরা যাব মন্দিরে। তো চলেছি মন্দিরের উদ্দেশ্যে। দর্শক বন্ধুরা, একটা কথা বলে রাখি, আপনাদের সঙ্গে যদি মোবাইল, লেদারের কোনো জিনিস থাকে, যেমন বেল্ট, মানি ব্যাগ আর জুতো, এগুলো কিন্তু আপনারা যে গাড়িতে এসছেন ওখানেই রেখে যাবেন, না হলে ওখানে কিন্তু আপনাকে এগুলো জমা দিয়ে যেতে হবে। তো যাই হোক, আপনারা এগুলো সঙ্গে নেবেন না, এগুলো কিন্তু মন্দির মন্দিরে ঢুকতে দেবেন এগুলো নিয়ে। তো আমরা চলেছি মন্দিরের উদ্দেশ্যে। প্রায় এক হাজার দুশো বছরের পুরনো এই মন্দির, ভুবনেশ্বরের সবচেয়ে পুরনো মন্দির। বিমানবন্দর থেকে প্রায় তেরো কিলোমিটারের মধ্যে এই মন্দিরটি পড়ে। আপনারা যদি প্লেনে আসেন তো এই মন্দিরটি অবশ্যই দেখবেন। এই মন্দিরের সামনে একটি সুন্দর পুকুর আছে, খুব সুন্দর, চারিদিক দিয়ে বাঁধানো, পাথর দিয়ে বাঁধানো, দেখতে সুন্দর, ছোট ছোট মন্দির আছে। এখানে শিবরাত্রিতে খুব বড় মেলা হয়। সেই মেলার সময় এখানে স্নান করে সবাই পুজো দেন মন্দিরে। সেই মেলায় কমসে কম দু থেকে আড়াই লাখ লোকের সমাগম হয়। শিবরাত্রিতে খুব সুন্দর পুজো হয় এখানে। আপনারা যদি শিবরাত্রিতে আসেন তো দেখতে পাবেন খুব সুন্দর মেলা হয় এখানে। তো যাই হোক, আমরা আমি তো মন্দিরের ভিতরে ক্যামেরা নিয়ে ঢুকতে পারবো না, তো মন্দিরের বাইরে আপনাদের অনেক কিছু দেখাবো, সেগুলি দেখবেন। যেহেতু মন্দিরে আমি ঢুকতে পারবো না। সুন্দর মন্দির দেখা।
মধ্যযুগে সাত হাজার মন্দির ছিল এখানে, এখন পাঁচশো মন্দির অবশিষ্ট আছে। এই মন্দির তৈরি হয় এগারো শতাব্দীতে এবং এই মন্দির তৈরি করেন সোমবংশীয় রাজা যযাতি কেশরী। এই মন্দিরের কিছু অংশ এক হাজার চারশো বছরের পুরনো। মন্দিরের উচ্চতা পঞ্চাশ মিটারের মতন। এই মন্দিরটি উদয়গিরি এবং খণ্ডগিরি থেকে আট কিলোমিটারের মধ্যে অবস্থিত। এই মন্দির দেখতে বা পুজো দিতে কখন যাবেন? এই মন্দির সকাল ছটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে। অতএব এই সময়ের মধ্যে আপনারা যে কোনো টাইম মন্দির দর্শন করতে পারেন। আর মন্দিরের ভোগ নিবেদন করার জন্য মন্দিরের বাইরে সামগ্রী আপনারা পেয়ে যাবেন, বা মন্দিরের ভিতরে প্রবেশ করে পুজোর ডালি সাড়ে তিনশো টাকা, সেটাও আপনারা করতে পারেন। আর ওখানে মন্দিরের ডালির সঙ্গে আপনারা পান্ডাও পেয়ে যাবেন। সেই পান্ডাকে নিয়ে আপনারা মন্দির দর্শন করতে পারেন, সুন্দরভাবে ঘুরিয়ে ওনারা দেখাবেন। তার জন্য কিছু পারিশ্রমিক হয়তো ওনারা নেবেন। আর এই মন্দির আপনারা যে কোনো টাইম দেখতে যেতে পারেন, তবে এই মন্দির দেখার টাইম কিন্তু সকাল ছটা থেকে রাত নটা পর্যন্ত। আমরা মন্দিরের বাইরেই ঘোরাফেরা করছি, কারণ মন্দিরের ভিতরে ক্যামেরা প্রবেশ নিষিদ্ধ। তো বাইরে অনেক কিছু দেখার জিনিস আছে যেটা আমি আপনাদের দেখাবো। আর মন্দির সম্পর্কে কিছু কথা আমি আপনাদের বলবো। এই মন্দির কিন্তু একশো পঞ্চাশ দেব দেবীতে ঘেরা। শিব এবং বিষ্ণুর মিলিত রূপ হচ্ছে হরিহর। হরিহরের নামে এই মন্দির কিন্তু উৎসর্গিত। এই দেখুন, এই মন্দিরের সামনে হচ্ছে গেট, এটা কিন্তু চন্দন কাঠের তৈরি। এই গেটটা পুরো কিন্তু চন্দন কাঠের তৈরি। এই গেট দিয়ে প্রবেশ করতে হবে সবাইকে। এই মন্দিরের সামনে গেটে ভগবান বিষ্ণুর চক্র আর শিবের ত্রিশূল সবকিছুই লাগানো আছে, সেটা আপনারা দেখতে পাবেন। আর এই মন্দির চারিধারে কিন্তু নানান নিদর্শন আপনারা আছে, সেটা দেখতে পারেন ঘুরে ঘুরে। বলে রাখি, মধ্যযুগে এখানে কিন্তু সাত হাজার মন্দির ছিল, এখন সেই মন্দির পাঁচশোতে অবশিষ্ট আছে। আর এই মন্দির নির্মাণ করেন সোমবংশীয় রাজা যযাতি কেশরী। আর এই মন্দির তৈরি হয় এগারো শতাব্দীতে। এই মন্দিরের কিছু অংশও কিন্তু এক হাজার চারশো বছরের পুরানো।
লিঙ্গরাজ শব্দের অর্থ হল লিঙ্গের রাজা, যা শিবের প্রতিরূপ। কথিত আছে LINGRAJ MANDIR পরিক্রম করলে বারো জ্যোতির্লিঙ্গের যে দেখার যে ফল সেটা কিন্তু পাওয়া যায়। রাজা যযাতি যখন এই মন্দির নির্মাণ করেন তখন যাজপুর থেকে ভুবনেশ্বরে কিন্তু রাজধানী সরিয়ে আনেন। এই পুরনো মন্দিরটি কিন্তু আম বাগানের নিচে অবস্থিত ছিল তখন। এই মন্দিরটি উপরে যে ধ্বজা আপনারা দেখতে পান সেটা কিন্তু দিনে দুবার বদলানো হয়। আর এই মন্দিরটি সামনে তো গেট দেখতেই পাচ্ছেন, এটা চন্দন কাঠের। আর এখানে কিছু এখানে কিন্তু পুরীর মতন রান্নাও করা হয়। এখানে চারটি ভাগে কিন্তু এই মন্দিরটি বিভক্ত আছে। প্রথম যে বড় উঁচু মন্দিরটি সেটি হচ্ছে বিমান, তারপরে যে নিচু থাকে সেই মন্দিরটির নাম হচ্ছে জগমোহন, এবং তারপরে যে নিচু আরেকটু নিচু মন্দির সেটা হচ্ছে নাট মন্দির, আর তারপরে যে মন্দিরটি থাকে সেটা হচ্ছে ভোগ মণ্ডপ। এখানে কিন্তু পুরীর মতো ছাপ্পান্ন ভোগের ব্যবস্থা করা আছে। আমরা কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারিনি, এই মন্দিরের আশেপাশে আমরা ঘোরাফেরা করছি। তবে এই মন্দিরে যদি আপনারা লেদার, মোবাইল বা অন্য কিছু ইলেকট্রনিক্স ঘড়ি যেগুলো ফটো তোলা যায় সেসব নিয়ে প্রবেশ করেন, যদি ধরা পড়েন তাহলে কিন্তু পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। এই যে পুকুরটি দেখছেন, কথিত আছে এই পুকুরে যাদের বাচ্চা কাচ্চা হয় না, এই পুকুরে স্নান করে পুজো দিলে নাকি কিছুটা ফল পাওয়া যায়। আর এই যে চারিধারে যে ছোট ছোট মন্দির দেখছেন, আগে এখানে একশো আটটি এই মন্দির ছিল, এই যে ছোট ছোট মন্দিরগুলো, এখন সেটা ষাট পঁয়ষট্টিতে ঠেকেছে। তো আমাদের মন্দির প্রায় দেখা শেষ, আমরা এই পুকুরের জল মাথায় দিলাম। দর্শক বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমাকে সাপোর্ট করবেন আর কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, দেখার জন্য এবং কমেন্ট করার জন্য।
দর্শক বন্ধুরা, এই মন্দিরে পুরীর মতনই কিন্তু এই মন্দিরের নিচে দিয়ে নদী প্রবাহিত হয় এবং সেই নদীর জল দিয়েই কিন্তু এখানে ভোগ রান্না হয়ে থাকে। আমরা উঠে পড়েছি বাসে, চলেছে বাস আমাদের বাড়ির দিকে। তো গ্রাম থেকে পুরী ভ্রমণ পর্ব আমাদের সমাপ্তির পথে। দর্শক বন্ধুরা, এই সেই মহানদীর ব্রিজ যেটা আপনারা কমেন্ট করে জানিয়েছিলেন। আমরা চলেছি কলকাতার উদ্দেশ্যে, আর এখানে লেখা কলকাতা চারশো তেরো কিলোমিটার। আর সারা রাত বাস চলবে, সকালবেলা পৌঁছবো আমরা। দর্শক বন্ধুরা, এই পুরো সিরিজে আপনারা আমাকে যেভাবে সাহায্য করেছেন সেইভাবে আমাকে সব সময় সাহায্য করে যাবেন। তো শেষে আমাদের বাস আমাদের আরও একটি জায়গায় নিয়ে গিয়েছিল, সেটা হলো ছাতিয়া মঠ। এই জায়গাটাও খুব সুন্দর, আমরা দেখেছিলাম ঘুরে, কিন্তু একটা অসুবিধা ছিল, এই জায়গায় কিন্তু মোবাইল অ্যালাউ ছিল না, অতএব মন্দিরটা আপনাকে আপনাদেরকে দেখাতে পারিনি। সত্যি আমি দুঃখিত, সত্যি মন্দিরটা খুব ভালো ছিল। আপনারা একবার পারলে এখানেও ঘুরে যাবেন, সুন্দর জায়গা। আর দর্শক বন্ধুরা, এই ভিডিও একেবারে শেষ মুহূর্তে আমরা চলে এসেছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওয়। আর গ্রাম থেকে বাসে পুরী ভ্রমণ এই অন্তিম পর্ব এখানেই শেষ হলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আর নমস্কার।